ফাইনালি সবাই ফ্রিতে পারাঙের স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর চলে আসে নতুন একটা ইভেন্ট, আর এই ইভেন্টটা কমপ্লিট করে ফ্রিতে পারাঙের স্কিন নেওয়া যাবে। আমরা ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখানে ইভেন্টের ক্যালেন্ডারে ক্লিক করব। তো যখনই আপনার ইভেন্টের ক্যালেন্ডার আসবে তখন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাক্টিভিটিসের ভিতরে ইভেন্টটা চলে আসে, আর ইভেন্টের নাম এখানে দেখতে পাচ্ছেন december showdown event. এখন কথা হচ্ছে এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন, কীভাবে ইভেন্টটা কমপ্লিট করে আপনি সব কিছু এখান থেকে ফ্রিতে নেবেন, সেটাই কিন্তু এখন আমি আপনাদের জানাবো। ইভেন্টটি স্টার্ট হয়েছে আপনার পাঁচ ডিসেম্বর, ইভেন্টটি চলবে এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে মিশনগুলো কমপ্লিট করতে হবে। এখানে টোটাল আপনার তিনটা মিশন দেখতে পারবেন, তিনটা মিশন কমপ্লিট করলে সব কিছু ফ্রিতে পেয়ে যাবেন। প্রথম মিশন যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বশেষ মিশনে পারাঙের স্ক্রিন রয়েছে, আর এইটা দেখতে এরকম। এরপর এখানে দ্বিতীয় মিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ট্যাকটিক্যাল পকেট মার্কেট, যেটাকে বলি আমরা পকেট মার্কেট সেটা। তো এরপরে প্রথম মিশন রয়েছে এক হাজার গোল্ড। এখন কথা হচ্ছে এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো প্রথম মিশন কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কি বলতেছে, আমাদের কিন্তু এখানে এলিমিনেট করতে হবে। কতটা এনিমি এলিমিনেট করতে হবে এখানে দেখতে পাচ্ছেন তিরিশটা এনিমি কিন্তু আমাদের এলিমিনেট করতে হবে, তা আবার কোথায়, বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের মধ্যে, তাহলেই কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। তো আমরা এখান থেকে সরাসরি ব্যাক করে দিলাম, এরপর মোড অপশনে গেলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এটা বিআর র্যাঙ্ক এখানে করতে হবে, অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন সিএস র্যাঙ্ক এখানে করতে হবে। বাদ বাকি কোনো মোডে মিশন কমপ্লিট করলে হবে না। তো তিরিশটা কিল যদি আপনার এখানে অথবা এখানে করে নেন তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এর পরের মিশন কমপ্লিট করে দেখানোর আগে অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই ফ্রি ফায়ার কীভাবে টপ আপ করবো। তো আপনারা যদি ফ্রি ফায়ারে নিজে নিজে এক সেকেন্ডে টপ আপ করতে চান অটোমেটিক রোবটের মাধ্যমে, তাহলে চলে যেতে পারেন বিডি গেমকোর ওয়েবসাইটে। তো এখান থেকে চাইলে আপনারা অল্প টাকায় টপ আপ করতে পারবেন। তো আমরা আবার ইভেন্টে চলে আসলাম। ইভেন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পরের মিশনটা কি, আমাদের কিন্তু এখানে বলতেছে কি করতে হবে, ষাটটা এনিমিকে এলিমিনেট করতে হবে। তো ষাটটা এনিমিকে যদি আমরা কিল করি তাহলে কিন্তু আমাদের এই মিশনটা কমপ্লিট হবে। আমাদের কিন্তু বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে করতে হবে। তারপরে এবং সর্বশেষ মিশন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একশো দশটা এনিমিকে এলিমিনেট করতে হবে, কোথায় বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ মিশনটি কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই অবশ্যই একশো দশটা এনিমিকে কিল করবেন বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে, তাহলে সবগুলো মিশন কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।